দেখুন, সেদিনও বাংলাদেশের অঘোষিত সেমিফাইনাল ছিল, বলছি সেই দু হাজার বারো সালের কথা। ব্যাটিং হাইলাইটস দেখুন, সাকিব আল হাসান ব্যাট করছে, টি টোয়েন্টি ম্যাচ আছে, ওয়ানডের খেলা, ভারতের মতো বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে ব্যাট করছে চব্বিশ বছরের তরুণ। সেদিন সাকিব আল হাসান একত্রিশ বলে একশো আটান্ন স্ট্রাইক রেটে করেছিলেন উনপঞ্চাশ রান। সেই উনপঞ্চাশ রান দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। মুশফিকুর রহিম বাইশ বল থেকে ছেচল্লিশ রানের একটা দুর্দান্ত টি টোয়েন্টি ক্যামিও ইনিংস খেলেন। খেলাটা ছিল কিন্তু ওয়ানডে। তখন তামিমের বয়স ছিল তেইশ, সাকিবের বয়স চব্বিশ, মুশফিকুরের বয়স চব্বিশ। ওইরকম মোমেন্টামে তারা অসাধারণ পারফরমেন্স করে বাংলাদেশকে এশিয়া কাপের ফাইনালে উঠিয়েছিল। আজকে যে মডার্ন ডে ক্রিকেট আপনারা বলেন তরুণরা এত ভালো করছে, এই করবে সেই করবে, দেখলেন তো তরুণদের খেলা, বাংলাদেশের তরুণরা কি করলো। বাংলাদেশের এই সময়তে অনেকের বয়স সাতাইশ, অনেকের বয়স চব্বিশ, দুই থেকে তিনজন প্লেয়ার আছে বাংলাদেশে, তারা কি করছে দলের জন্য? তারা তো দুই রান করে কেউ জিরো রান করে আউট হয়ে যাচ্ছে। কি খেলা দেখছেন আপনারা? পাকিস্তানের সাথে যেই ম্যাচটা মানে জেতার চেষ্টাই করেনি বাংলাদেশ, আমার মনে হয় না জেতার চেষ্টা করেছে, হারার চেষ্টাই করেছে। বাংলাদেশ এমন পারফরমেন্স করবে এটা কখনোই কেউই ভাবে নাই। তো পুরাতন প্লেয়ারদের আপনারা যতই বলেন না কেন যে তাদের ছাড়া বেশ ভালো করছে বাংলাদেশ টিম, না, ওয়ানডেতে দশ নম্বরে চলে গেছে, টি টোয়েন্টিতে আমি কি বলবো এশিয়া কাপের ফাইনালটা তো ইজি, একেবারে ইজি, সেই ফাইনালটা আমরা উঠতে পারলাম না শুধুমাত্র প্লেয়ারদের খামখেয়ালির জন্য। তো আপনারা কি ভাবছেন কমেন্টে লিখে জানান। আগের মতো সাকিব, তামিম, মুশফিকের মতো প্লেয়ার এখনো বাংলাদেশে জন্ম নিয়েছে কিনা আপনারা কমেন্টে লিখে জানাবেন। যদি জন্ম নিয়ে থাকে সেই নামটা উল্লেখ করবেন।